যারা মিথ্যা মামলা দিচ্ছে আমরা তাদেরও আইনে আওতায় আনবো। যদি আমি আমি ব্যক্তিগতভাবে আমারও যদি কোনো দুর্নীতি দেখেন আমরা প্রকাশ করেন। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমগো সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা ই করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনার আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে।
ইসকন নিষিদ্ধ হবে কিনা স্যার?
ইসকন নিয়ে কি পরিকল্পনা আছে?
কোনো পরিকল্পনা আছে কিনা?
এটা নিয়ে এখনো পর্যন্ত আমি কোনো পরিকল্পনা কি হয়েছে, আমি যেহেতু পরিকল্পনা হইলে আপনারা জানতে পারবেন।
হেয় করার উদ্দেশ্য মামলা করা হয়।
আন্দোলনের ভিতরে ঢালাও মামলার ক্ষেত্রে যারা মিথ্যা মামলা দিচ্ছে আমরা তাদেরও আইনে আওতায় আনবো এবং এই মিথ্যা মামলা দিয়ে যেন কাউকে শাস্তিতে ভোগ করতে না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি। আমরা একটা কমিটিও করে দিচ্ছি, যে কমিটি ইনভেস্টিগেশন করে দেখবে। শুধু এটা পুলিশের উপরে না, আমরা এই যে ইসের কি বলে ডিসি মহোদয়ের, জেলা প্রশাসক এবং আমাদের এসপি এবং লিগেল অফিসার, তারাও এইটা দেখবে যেখানে অ্যাকচুয়াল কারা দোষী, শুধু তাদের ক্ষেত্রেই আইনানুগ ব্যবস্থা আমরা নিব, আর যারা নির্দোষী তাদের অবশ্যই তারা ছাড়া পেয়ে যাবে।
এই পরিস্থিতি।
মানুষের প্রতি আহ্বান হলো সবারই একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য আমাদের সবারই কিন্তু একযোগে কাজ করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই কিছু বলেন না কেন, সব কিছুই কিন্তু আমরা যদি সবাই একসাথে কাজ করি এটা কিন্তু হয়ে যাবে। আপনাকে আমি মিডিয়ার কাছেও আমি অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। যদি আমাদের ভিতরে কোনো দুর্নীতি পান আপনারা আমাদের প্রকাশ করেন। যদি আমি আমি ব্যক্তিগতভাবে আমারও যদি কোনো দুর্নীতি দেখেন আমরা প্রকাশ করেন। এই যে আপনারা দেখছেন যে পুলিশের ই হচ্ছে, সিলেকশন হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো রকমের যদি অনিয়ম পান আপনারা প্রকাশ করেন। আমি এসপি সাহেবরা আছে জিজ্ঞেস করেন, দেখেন আমরা কারোর জন্য একটা রিকোয়েস্ট করছি কিনা অমুকের অমুকের নাও। আমরা চাচ্ছি একটা ফেয়ার সিলেকশন হয়ে যাক। আপনারা আগে সবসময় বলছেন যে পুলিশের ভর্তি বাণিজ্য, কিন্তু এবার কিন্তু কোনো ধরনের বাণিজ্যের ই কিন্তু আপনারা এখনো দিতে পারেন নাই। যদি কোনো রকমের বাণিজ্য হয়ে থাকে আপনারা জানান, আমরা তাদের এগেনস্টে অ্যাকশন।